Hello viewers, welcome back to my channel Rita's UK Kitchen. আজ আমি ভিন্ন স্বাদের একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। অতিথি আপ্যায়নে এই ডেজার্টটি আপনারা সহজেই তৈরি করে পরিবেশন করতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। এই ডেজার্টটি তৈরি করার জন্য আমি প্রথমে একটি চিনির সিরাপ তৈরি করে নেব। এর জন্য পটে আমি 1/4 কাপ চিনির সাথে হাফ কাপ জল মিশিয়ে আমি 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। এই সিরাপটি ঘন করার কোনো প্রয়োজন নাই, 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিলেই হবে। এরপর একটি কাচের পাত্রে আমি ঢেলে নিলাম। যে পাত্রে আমি ডেজার্ট তৈরি করব সেই পাত্রে আমি ড্রাই কেক দিয়ে একটি লেয়ার তৈরি করে নিলাম। ড্রাই কেকের পরিবর্তে আপনারা যে কোনো কেক, এমনকি ফ্রুট কেকও ব্যবহার করতে পারেন। এবার এই লেয়ারের উপর দিয়ে সুগার সিরাপ দিয়ে দিলাম। এমনভাবে সুগার সিরাপ দিতে হবে যাতে এই ড্রাই কেকটা সফট হয়ে আসে। এরপর আমি মালাই তৈরি করে নেব। মালাই তৈরির জন্য কড়াইতে আমি 1.5 লিটার দুধ নিয়ে নিলাম। দুধ হালকা একটু গরম হলে এই দুধের ভিতর মিশিয়ে দেবো হাফ কাপ গুঁড়া দুধ। দুধটা একটু গরম হলে গুঁড়া দুধ দিলে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে দুধের সাথে মিশে যাবে। তারপরে একটি হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। মিষ্টির জন্য অ্যাড করব half cup condense milk. Condense মিল্কের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। এখন একটা হুইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার হাই হিটে 4 থেকে 5 মিনিট ভালো করে জাল করে নেব। এতে করে গুঁড়া দুধের গন্ধটা আর থাকবে না। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চুলা বন্ধ করে দেবো দুধটা কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি একটি মিশ্রণ তৈরি করে নেব। একটি কাপে আমি নিয়ে নিলাম 3 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার এবং তার ভিতর সামান্য জল দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। গরম দুধের সাথে কর্নফ্লাওয়ার মিশালে দলা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই দুধ একটু ঠান্ডা করে যদি কর্নফ্লাওয়ার মেশানো হয় তাহলে দলা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে না। কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দিয়ে ভালো করে নেড়েচেড়ে দুধের সাথে মিশিয়ে দেব। তারপর চুলা অন করে দিলাম। এবার অনবরত ঘন ঘন নাড়তে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি হুইক্স দিয়ে ঘন ঘন নাড়তে থাকব। চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লোয়ের ভিতরে রাখতে হবে। কর্নফ্লাওয়ার মেশানোর পরে খুব তাড়াতাড়ি কিন্তু দুধটা ঘন হয়ে আসবে। যতক্ষণ না পর্যন্ত দুধটা ঘন হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে অনবরত নাড়তে থাকব।
যেহেতু আমি মিডিয়াম ফ্লেমে দুধটা জাল করেছি, তাই আমার দুধটা ঘন হয়ে আসতে 8 মিনিট মতো সময় লেগেছে। এখন আমি দুধের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিলাম। এখন অ্যাড করলাম 1 স্পুন গোলাপ জল। গোলাপ জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি চুলা বন্ধ করে দেব, কারণ ঠান্ডা হলে এটা অনেকটাই ঘন হয়ে আসবে। কেকের যে লেয়ারটি আমি করে রেখেছিলাম, গরম অবস্থায় আমি এই মালাইয়ের অর্ধেকটা পরিমাণ এর উপর ঢেলে দেব। মালাই এই কেকের উপর দিয়ে সমানভাবে স্প্রেড করে দিতে হবে। এখন আমি আরেকটি কেকের লেয়ার দেব এই মালাইয়ের উপর দিয়ে। তবে এবার কেক দেওয়ার আগে আমি যে চিনির সিরাপ তৈরি করেছিলাম, সেই চিনির সিরাপের ভিতর দিয়ে আগে একটু ভিজিয়ে নিয়ে তারপর দ্বিতীয় লেয়ার দেব। দ্বিতীয় স্তরটি খুব দ্রুত করতে হবে, তা না হলে কিন্তু মালাই ঠান্ডা হয়ে জমে যাবে। দ্বিতীয় স্তরটি ভালো করে বিছিয়ে দিয়ে আমি বাকি যে অর্ধেক মালাই ছিল সেই মালাই এই কেকের উপর দিয়ে দিয়ে দিলাম। আধা ঘন্টার জন্য সেট হওয়ার জন্য এভাবে রেখে দিলাম। এবার আমি কিছু গোলাপ জামুন মিষ্টি নিয়েছি। এই গোলাপ জামুন মিষ্টি আমি এখন হাফ করে কেটে নেব। এই গোলাপ জামুন মিষ্টি আমি বাড়িতেই তৈরি করেছি। আমার চ্যানেলে বেশ কয়েকটি গোলাপ জামুন মিষ্টির রেসিপি আছে। আমি এই ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেব, প্রয়োজন হলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এই মিষ্টিগুলি এখন এই ডেজার্টের উপর দিয়ে সাজিয়ে দিলাম। তারপর এর উপর দিয়ে কিছু গোলাপের পাপড়ি আমি ছড়িয়ে দেব। এখানে আপনারা বিভিন্ন ধরনের বাদাম কুচিও ব্যবহার করতে পারেন। এখন ঠান্ডা হওয়ার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। ফিরে এলাম 2 ঘন্টা পর। এখন এই ডেজার্টটি আপনাদের কেটে দেখাবো। এটা খেতে যে কতটা অসাধারণ হয়েছে তা একবার তৈরি করলে আপনারা এর আসল স্বাদ বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসব নতুন রেসিপির সাথে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।